আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে শুটকির তরকারি। যারা শুটকি পছন্দ করেন, শুটকি লাভার, তাদের উদ্দেশ্যে আজকের এই রেসিপিটি। আমি ডাটা, কাঁঠাল বিচি, আলু দিয়ে চাপা শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব। সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর রান্নার তেল দিয়ে দিলাম। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়েছি। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। চুলার জালটা মিডিয়াম আঁচে করা আছে। দিয়ে দিলাম চাপা শুটকি পাঁচ ছয়টা। শুটকিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। গরম তেলের মধ্যে শুটকিটা দিলে খুব তাড়াতাড়ি খুলে যায়, এজন্য গরম তেলের মধ্যে এভাবে শুটকিটা দিতে হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুটকিটা খুলে নিলাম। ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো দিলাম দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়ো দেব এক চা চামচ ভরে, আর হলুদের গুঁড়ো দেব এক চা চামচের এক চা চামচের চেয়েও একটু কম। এখন তিন থেকে পাঁচ সেকেন্ড মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে কষিয়ে নেব। চুলার জালটা কিন্তু প্রথম থেকে মিডিয়াম আঁচে করে দেওয়া আছে। মশলাটা কষানোর পর এখন সবজিটা দিয়ে দেবো। এখানে আমি ডাঁটা, কাঁঠালের বিচি এবং আলু সবটা ভালো করে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা এবং এই সবজিগুলো খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে ছয় থেকে সাত মিনিট রান্না করব। আমি ফিরে এলাম সাত মিনিট পর। এর মাঝখানে আমি দুবার সবজিটাকে নেড়ে দিয়েছি। এর মধ্যে কোনো পানি দেইনি, সবজি থেকে পানি ওঠা দিয়েই সবজিটা সেদ্ধ করে নিয়েছি। এখন ডাঁটার সেই আগা থেকে কচি শাকগুলো যে ছিল ওই শাকগুলো ধুয়ে কচি চিকন করে কুচি করে কেটে দিয়ে দিলাম। এতে করে তরকারিটা মাখা মাখা হবে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি ঢাকনা খুলে। এখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আবারও তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে নিয়েছি ছয় মিনিট পর। তো দেখতে পাচ্ছেন শাক থেকে কিছুটা পানিও উঠেছে আর সবজিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিলাম এবং এক মুঠো রসুন কুচি দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ রসুন কুচি দিয়ে ভালো করে এটাকে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করব মিডিয়াম লো আছে।
তো আমার রান্নাটা দেখেন হয়ে গেছে প্রায়। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। রসুন এবং কাঁচামরিচের বেশ সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখে দেব। তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে নেব। আমি এখন সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারিটা একদম মাখা মাখা হয়েছে। যারা শুটকি পছন্দ করেন তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।